আসসালামু আলাইকুম। শুনলাম নাকি আগামী মঙ্গলবার প্রয়াস হসপিটালে খুব ভালো মানের ডাক্তার আসতেছে।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমিও শুনেছি কালকে প্রয়াস হাসপাতালে ভালো মানে ডাক্তার আসবে। আপনার কাছে কি সিরিয়াল দেওয়ার জন্য কোন নাম্বার আছে? থাকলে একটু জানাবেন। ভাই, আপনি কি জানেন কোন কোন ডাক্তার আসতেছেন? নামগুলো কি বলতে পারবেন?
জি জানি।
একটু বলেন তো প্লিজ।
জি অবশ্যই জানাচ্ছি আপনাকে। যে সব বিভাগে রোগী দেখবেন: মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার এম এ মুন্নাফ সরকার, বন্ধ্যাত্ব, গাইনি, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার শাহনাজ বানু চম্পা।
আর কোন বিভাগের ডাক্তার আছে কি ভাই?
জি আছে। যে সব বিভাগে রোগী দেখবেন: নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার আশফাক হোসেন সুইট, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তার ইব্রাহিম মোহাম্মদ সরফ।
তাহলে আজই আমার জন্য সিরিয়ালের ব্যবস্থা করে দেন।
জি অবশ্যই সিরিয়ালের ব্যবস্থা করে দিচ্ছি। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন শূন্য এক সাত শূন্য আট চার চার ছয় এক চার চার এই নম্বরে। আজই চলে আসুন প্রয়াস হসপিটাল, শান্তিমোড়, চাঁপাইনবাবগঞ্জ। প্রয়াস হসপিটাল আপনার জন্য আপনার পাশে।
প্রয়াস হসপিটাল আপনার জন্য আপনার পাশে।